আজকে আজকে যে পরিস্থিতি ক্যাম্পাসে হয়েছে আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় ছেলেগুলার রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে সে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের বন্যার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইটা ফেলবে আমাদের বাঁচান আবো বাঁচান আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসে পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তায় একদম সবাই ফেলেছে আমার আমাদের হল মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট এই ইটগুলো বুকে ফেলে দিছে মানে একদম পুরা বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যি জানি না